আলু হাতের নাগালে সবসময় পাওয়া যায়, আর এই আলু দিয়ে মজার মজার নাস্তাও তৈরি করা যায়। আমি আজকে তৈরি করে নিলাম মজার মজার নাস্তা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে শুরু করছি 4 কাপ ময়দা দিয়ে। 4 কাপ ময়দার সাথে হাফ কাপ তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব সুন্দর স্মুথ do তৈরির জন্য। ময়দাগুলো মুঠের মধ্যে দলা পেকে গেলে বোঝা যাবে ময়দাগুলো পারফেক্টভাবে হয়ে গিয়েছে। ময়দার ভিতরে অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নেব। একসাথে বেশি পানি দেব না, এতে পানি বেশি হয়ে যেতে পারে, ডোটা খারাপ হয়ে যাবে। ডো তৈরি হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ডোটা আরও স্মুথ হবে। আর এর ফাঁকে আমি ভিতরে পুরটা তৈরি করে নেব। আর এই ভিতরের পুর তৈরির জন্য আমি সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, আলুগুলো ছিলে নেব। একে একে আমি সবগুলো আলু ছিলে নিয়েছি। এগুলোকে আমি মিহিভাবে ভর্তা করে নেব। দলা বা টুকরা থাকা যাবে না, একদম মিহিভাবে ভর্তা করে নিতে হবে। আর এগুলোকে আমি মিহিভাবে ভর্তা করে নিয়েছি, ভর্তা করা হয়ে গেছে। আলুগুলোর ভিতরে পেঁয়াজ মরিচ দেওয়ার জন্য পেঁয়াজ মরিচ আমি কেটে নিচ্ছি। পেঁয়াজ মরিচগুলো কাটা হয়ে গেলে আমি এগুলোকে আলুর ভিতরে দিয়ে দেব। পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে, এগুলো আমি আলুর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ দিয়ে আলুগুলোর সাথে আমি মিশিয়ে নেব। আলুগুলোর সাথে মেশানো হলে ভিতরে পুর রেডি। ফিরে আসলাম 10 মিনিট পর। ডোগুলো কত সুন্দর হয়েছে। টুকরা টুকরা করে এগুলোকে ভাগ করে নেব রুটি বানানোর জন্য।
রুটির শেপে টুকরা টুকরো করে এগুলোকে ভাগ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো দিয়ে রুটি বানিয়ে নেব। বেলুনের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বানানো হয়ে গেছে। এবার ভিতরের পুরগুলো দিয়ে দেব। ভিতরে পুর দিয়ে তার উপর আরেকটি রুটি দিয়ে হালকা করে চেপে চেপে দেব। ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এই লম্বা কাটার এগুলো দিয়েই আমি পিঠা বানিয়ে নেব। একটা করে তুলে নিচ্ছি, নিয়ে এগুলোকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে পিঠা বানিয়ে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠাকে বানিয়ে নেব। আরও দুটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার পিঠাগুলো বানান প্রায় শেষের মধ্যে। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজিয়ে নিচ্ছি। চুলাতে কড়াই বসিয়ে তেল দিয়ে পিঠাগুলোকে আমি একে একে ছেড়ে দিচ্ছি। এই পিঠাগুলোকে আমি মিডিয়াম হিটে ভেজে নেব। এপাশ ওপাশ করে লাল লাল করে পিঠাগুলোকে ভেজে নেব। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব my channel. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, এতে আমার ভিডিও তৈরির জন্য উৎসাহ হবে, নতুন নতুন আরও ভিডিও তৈরির জন্য ইচ্ছা করবে। আশা করি এই পিঠাগুলো আপনাদেরও ভালো লাগবে। আর দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে সুন্দর নয়, এটা খাইতেও আমার কাছে অনেকটা ভালো লেগেছে। আপনারা বানিয়ে খাবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। দেখেন কতটা মচমচে একটা ভাব হয়েছে। আলু হাতের নাগালে খুব সহজেই পাওয়া যায়, আর এই আলু দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয় যা না বানালেই বুঝতেই পারবেন না।
আমি আবার আরেকটি পিঠা বানাবো। আর এই পিঠা বানানোর জন্য একটা রুটি নিয়ে নিয়েছি, আর রুটির উপরে একটা বাটি দিয়ে চতুর্থ সাইড দিয়ে ভিতরের পুর দিয়ে দিচ্ছি। বাটিটা তুলে নিয়ে আমি এটাকে কেটে নেব। প্রথমে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, এরপর কোনা কোনা করে কেটে নিচ্ছি। একটা করে তুলে এভাবে ভাঁজ দিয়ে দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নেব। আরেকটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠাকে বানিয়ে নেব। এই পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেলের ভিতরে দিয়ে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে পিঠাগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠে দিয়ে দেব। দিয়ে আমি এই পিঠাগুলোকে উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নেব। আমার এই পিঠাগুলো শেষ পর্যন্ত অনেক সুন্দর ছিল। আর এই পিঠাগুলো ঘরে রেখে বেশ কয়দিন খাওয়াও যায়। পিঠাগুলো এক জায়গায় দলা বেঁধে গেছে। আমি এই পিঠাগুলোকে একে একে ছেড়ে নিচ্ছি। আর এটা লাল লাল একটা ভাপও চলে এসেছে। এ পর্যায়ে প্রায় হওয়ার মধ্যেই পিঠাগুলো হয়ে গেলে আমি সুন্দরভাবে পরিবেশন করে নেব। আর এর আগে আরেকটা কথা বলে যাই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব my channel. আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আর দেখেন কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতেই সুন্দর হয়নি, এটা খাইতেও অনেক মজা। এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।